আমাদের একটা হামলাকারী টিম আমাদেরকে অ্যাটাক করেছিল, আর সেই হামলাকারী টিম কে জানো? এর মাকে তো ভাগিয়ে নিয়ে গেছিস, এবার কি ছেলেটাকেও ভাগিয়ে নিয়ে যাবে, এরকম প্ল্যান নাকি? তোদের এনজয়মেন্ট নষ্ট হয়ে যাবে, ওই বাচ্চা নিয়ে গেলে তোদের এনজয়মেন্ট নষ্ট হয়ে যাবে। ফালতু চেষ্টা করিস না, ছেলেটাকে বাঁচতে দে তোরা। শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিলাম। আজকে তো সেই যাওয়ার ডেট বললাম তোমাদেরকে আগের দিনই যে কোর্টে যেতে হবে, Basirhat court. আমার যে ফোর নাইনটি এইট কেসটা ছিল তারই আজকে একটা ডেট পড়েছে, সেই জন্য তো আমরা সবাই রেডি হয়ে গেছি।
এটা তৈরি করতে গেছে।
ও
আবার তৈরি করতে গেছে।
তো রেডি হয়ে গেছি আমি, বাবু, মা এবং কিষাণু।
কি ঢুকে গেছে?
এটা।
কই ঢুকছে? এই যে
পারে না, ঠিকই তো বলছি।
কি ঢুকছে?
এটা কি হয়েছে?
ও এই যে তো পা বুঝোস কি করতে? এই তালা দিয়ে চাবি নেবা, আর আমি টুপিও নেবো, টুপি তো একটা মাথায় দিয়ে চাপ দেবো
এটাও ঢুকে গেছে বলো। দাঁড়া আসছি।
না, ওইটা মাথায় দেবো। তালা দিয়ে চাবি নিয়ে এসো।
তো টোটো এসে গেছে, আমি বাদকুল্লা থেকে গাড়ি ধরবো। আমি নিজের গাড়ি আজকে নিয়ে যাচ্ছি না, তার কারণ সারাদিন গাড়িটা চালিয়ে গিয়ে ওখানে গিয়ে সারা দিনটা কাটিয়ে তারপর আবার রাত্রেবেলা গাড়ি নিয়ে আসা না খুব চাপ হয়ে যায়। তো সেই জন্যই একটা গাড়ি ভাড়া করে নিয়েছি, ওই গাড়িতেই যাচ্ছি আমরা। তো গাড়ির হাওয়া চেক হচ্ছে আর পেট্রোল নিয়ে নিল, পেট্রোল আর ডিজেল। আমরা বেরোবো এখন, চলে এসেছি কোথায় এটা? চাকদা। তো দশটার মধ্যে আমাদেরকে ঢুকতে হবে, সেই হিসেবে আমরা বেরিয়েছি ওই সাড়ে পাঁচটা নাগাদ। আর এই যে কিষাণু ঘুমিয়ে পড়ার মতোই আর কি, মা বাবু সব পেছনে বসেছে। তো দেখি একটু চাটা খেতে হবে, কারণ সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো একটু চা খেলে বেশ ভালো লাগবে। আর খালি পেটেই বেরিয়ে পড়েছি, কিছু একটু মুখে দিয়ে বেরোবো সেটাও সময় পাইনি তাড়াহুড়োর জন্য। গাড়ি এসে গেছে, বেশ বেরিয়ে পড়লাম।
তো চা খাওয়ার জন্য আমরা এসে দাঁড়ালাম বাঘ হোটেলে, বাঘের হোটেল। চলো দেখি চাটা খেয়ে বেরোবো আবার। তো সবাই গাড়িতেই বসে থাকবে বলছে, আসবে না। তো যাই হোক, নিয়ে এলাম অর্ডার দিয়ে, চা খেয়ে তারপরে বেরোবো। আস্তে দৌড়িও না, কি করছো তুমি? আস্তে আস্তে।
হোটেলটাই ঠিক হয়েছে বুঝলি, রাস্তার থেকে বেরিয়ে এসে রাস্তার সামনাসামনি একবার কি
সব হোটেলই রাস্তার থেকে ভিতরে, রাস্তার সামনে কোনটা?
না ওটা কিরম রাস্তার উপর ফোন।
অশোকনগর পার করে, হাবড়া পার করে, হাবড়া দু নম্বর রেলগেট পার করে এগোচ্ছি সামনের দিকে। আর বেশ একটু রোদ্দুর রোদ্দুর এসছে তো, বেশ একটু গরম গরমও লাগছে। সোয়েটার পরে রয়েছে এদিকে, সোয়েটারটা খুলবো এবার, গরম লাগছে ভীষণ। তো যাই হোক, আমাদের দশটায় টাইম ঢোকার জন্য court এ, তো সেখানে আমাদের পৌনে আটটা বাজে। আশা করছি একদম টাইমের আগেই পৌঁছে যাব। তো টাইমের আগে পৌঁছে গেলেও মুশকিল, কারণ গিয়ে এই বসে থাকা, মানে court এ একটা লোক নেই, গিয়ে আগেই বসে থাকতে হয়, এটাও ভালো লাগে না। তো যাই হোক, আমার অ্যাডভোকেট ওই দিক থেকে ফোন করেছেন, ওরাও ঢুকে যাবেন ওদের টাইম মতো। আমরা ওই দিক দিয়ে যাচ্ছি, টাইমিংটা ঠিকঠাক হলেই হয়। তো আমরা সবাই এবার টিফিন করে নেবো। সকাল সকাল পৌঁছে গেছি court এ। আর এখানে এই যে পুরি, সবজি, ডিম, মিষ্টি সবই পাওয়া যায়। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা খেয়ে নিচ্ছি। বাবু এসছে, আর গাড়িতে রয়েছে মা, কিষাণু। কিষাণুকে নিয়ে এখানে দাঁড়িয়ে খাওয়াও মুশকিল, রাস্তার সাইডে যেহেতু। তো কিষাণুর জন্য আর মায়ের জন্য নিয়ে যাবো। না, কিষাণুর তো বানিয়ে নিয়ে এসছে খাবার, মার জন্য নিয়ে যাবো, আর আমিও খেয়ে নেবো। তো অনেকটা সময় আগে চলে এসেছি, ওই দশটা এগারোটা নাগাদ আসতে বলেছিল, একটু অ্যাডভান্সই বেরিয়েছি, কারণ রাস্তায় কখন কি জ্যাম ট্যাম থাকে, সেই জন্য তাড়াহুড়ো করে চলে এলাম। একটু তাড়াতাড়ি পৌঁছাই তাও ভালো, দেরি হয়ে গেলে মুশকিল, court এর কাজ। তো সেই জন্য চলে এসেছি, নটার মধ্যে পৌঁছে গেছি। এখন দশটা বলেছিল, তারপরে এখন দশটা তো বেজে গেল।
কিন্তু এখনও পর্যন্ত কোনো খবর নেই। যাই হোক, অ্যাডভান্স পৌঁছে গেছি, নিশ্চিন্তায় আছি, কোনো ব্যাপার নেই, একটু বসে থাকলেও অসুবিধা নেই। তো যাই হোক, এই ঘুরে ঘুরে বেড়াচ্ছি একটু, গাড়ির মধ্যে আর ভালো লাগছে না। তো অ্যাডভোকেট আমাদের চলে এসছে, তো দেখি কখন যেতে হয়। তো রাস্তার ওপারে ওই হচ্ছে court. তো কাজ আমাদের কমপ্লিট, court এর থেকে বেরিয়ে আমরা গাড়িতে উঠে বেরিয়েও চলে এসেছি, তো অনেকটাই চলে এসেছি। আর এখন দুপুর হয়ে গেল, তো সকাল থেকে তোই কোনো মতে চলেছে এটা ওটা দিয়ে। তো ভাবছি একবারে খাওয়া দাওয়া করেই যাই। আর স্পেশাল আমাদের সোনা হোটেল আছে, তো সোনা হোটেলের সামনে দিয়ে যাচ্ছি, আর সোনা হোটেলে যাবো না সেটা হয়? এত ফেমাস, এত ভালো ভালো ইউটিউবাররা এখানে এসে ব্লগিং করে, তো তাদের ব্লগিং দেখে আমাদেরও তো একটু লোভ হয় যে যাই সোনা হোটেলে একটু টেস্ট করে আসি। তো চলে এসেছি সোনা হোটেল। তো আমরা এখন একটু খাওয়া দাওয়া করবো, দুপুরবেলা লাঞ্চ করে তারপরে আমরা ফিরবো। কিষাণু মিত্র, এই যে কোথায়? ও উপরেই খাওয়া, আচ্ছা চলো তাহলে উপরেই খাই, চলো। আসবে আসবে, চলো। গাড়ি তো হাত ছাড়াই করছে না।
গাড়িটা রাখো।
বাবা এই যে গাড়ি নিয়ে ফোন ফোন হয় কোনোদিন?
আর এইগুলো হলো ডাইস দিয়ে খালি রুমটা
বাবু আবার এই যে ডিজাইন দেখে আবার একটু বিশ্লেষণ করছে, এটা কেমন হয় কেমন হয়।
আর আর্টের খরচা অনেক,
হ্যাঁ হ্যাঁ, আর্টিস্টের একটু খরচা বেশি, আমারও ভালো লাগছে না এগুলো না।
আর্টিস্ট আনতে হবে।
তো অনেকটা সময় ধরে আমরা ওয়েট করছি, এখন আমাদেরকে খাবার দেয়নি।
হ্যাঁ, করলেন তো অনেক টিম সীমান্ত
তো আমাদের খাবার চলে এসেছে ভাত। আমরা বাঙালি, ভেতো বাঙালি, তো ভাতই অর্ডার করেছি।
আমরা ভরে দিই।
আর এই যে বাবুর জন্য মাছ আর আমাদের জন্য চিকেন, আর একটা মিক্স ভেজ আছে, আছে ডাল ফ্রাই। বাবা দাঁড়াও, আস্তে আস্তে, এত তাড়াহুড়ো করলে হবে না।
না, ডাল ফ্রাই।
ফ্রাই ফ্রাই
বালতি বালতি দিচ্ছে।
বালতি বাবা, হ্যাঁ বালতিতে করে দিচ্ছে। হ্যাঁ। তো সোনা হোটেলে বেশ ভালো খাওয়া দাওয়া হলো, আবার যাবো বাড়ির দিকে। আর বাই বাই বসিরহাট তো বাই বাই তো দিলে হবে না, আবারও আসতে হবে। তো চলো আবার কবে আসতে হয় সে অবশ্যই জানতে পারবো, আর তোমাদের সঙ্গেও শেয়ার করবো আবার কি কি সিচুয়েশানের সম্মুখীন হতে হয়। এখানে তো সব আমাদের জন্যে বসেই থাকে হামলা করবে বলে। আজকেও ছোটোখাটো একটা হামলা হয়েছে, তো সেটা অবশ্যই বলবো। তো দেখতে দেখতে চলে আসলাম বারাসাত, আর বারাসাতে এই তো এরকমই জ্যাম রাস্তায়। তো বারাসাতে একটু কাজ আছে, তো সেই কাজের জন্যই আমাকে আসতে হলো, নাহলে তো আমি ওদিক দিয়ে বেরিয়ে যেতে পারতাম। এত দূর আসার আমার কোনো প্রয়োজনই ছিল না। তো যাই হোক এখানে তো যাই হোক বারাসাতে এসে দাঁড়ালাম। আর এই যে এই দাদার জন্য আমি দাঁড়িয়ে মানে বারাসাত ঘুরে যেতে হচ্ছে আমাকে, নাহলে আমি কখন বাড়ি চলে যাই এতক্ষণ ভাবো।
আমি সব কিছুর জন্য কান ধরছি। অ্যাকচুয়ালি আমার পার্সোনাল একটা কাজ ছিল আজকে, যে কারণে ফিজিক্যালি যেতে পারিনি।
হুম
যাই হোক, ও তো রাস্তা আস্তে আস্তে বা যেতে যেতে ওইদিকে মানে ব্লক তো করেছে, শুনিয়েছো তো আজকে কোর্টে যাচ্ছে।
হুম
হ্যাঁ, আজকে আমাদের একটা হিয়ারিং ছিল।
হুম
হ্যাঁ, আমরা যে চার্জশিট জমা মানে পড়েছে সেটা আমরা তুলেছি, হ্যাঁ, সেগুলো নিয়ে আমাদের যাই হোক ওটা রাত্রেবেলা দেখবে, ওটা অ্যানালাইসিস অ্যানালাইসিস করা হবে। হ্যাঁ, আমি রাত্রেবেলা খবর পাবো ওর যে ল ফার্ম আছে সেখান থেকে তুষারবাবুকে ফোন করে। Actually, I want to say about the complaint of uh, someone who is very special for Sandip, Mister Sandip Mitra. Uh, then I will have to say that uh, there is nothing to display. এমন কিছু হাতি ঘোড়া নেই যে সন্দীপকে কুপোকাত করবে। চেষ্টা তারা করছে অনেকভাবে, তবে সন্দীপের যে মানে লিগাল টিম আছে তারাও প্রচণ্ড স্ট্রং, মানে ফাঁক করে বেরোতে পারবে না, ঠিক আছে। তারা সন্দীপকে যে এঁটো সেটো করে ধরবে এরকম ধরার কোনো জায়গা নেই। দিন
চেষ্টা তো চারলি মানে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে করছে, সব কিছু ফেক দিয়ে তো হয় না, কিছু তো প্রুফ লাগবে।
একটু পরে, হ্যাঁ সেটা তো অবশ্যই।
আর সেটা যেহেতু যেটা হয়নি সেটাকে কি করে প্রুফ করবে?
তো যাই হোক, মানে সন্দীপের ব্যাপারটা কি হচ্ছে, কোর্টের কিছু মেকানিজমের মাধ্যমে ওকে এগোতে হচ্ছে, হ্যাঁ, যার জন্য মানে দেরি হচ্ছে। দিনের শেষেও নির্দোষী হবে, সেটা আমাদের সবার বিশ্বাস এবং আপনাদের প্রত্যেকের ভালোবাসা আছে, আশীর্বাদ আছে ওর উপরে। ও ভালো ছেলে, অবশ্যই সেদিকেও ঠিক থাকবে, ও নির্দোষ সাবিত হবে। আর যেটা হলো আর একটা ব্যাপার, ওই তুমি আমাকে বলছিলাম যে কি নোটিশের ব্যাপারটা, ওই যে ডিভোর্স ফাইল করেছে, হ্যাঁ, নোটিশটা অ্যাকচুয়ালি এটা হয় কি, court থেকে পাঠায় আর ভায়া তার লয়ার দিয়ে পাঠায়, ঠিক আছে?
ডিভোর্স ফাইলের যে নোটিশটা সেটা লয়ার মাধ্যমে,
তো কোর্টেরই সিল সাপোর্ট সমস্ত কিছু মেরে লয়ারের মাধ্যমে পাঠায়, কিন্তু court থেকে মানে যেহেতু এসআরএডি আছে, অ্যাকিউজডের কাছে কোনো নোটিশ court থেকে যায়নি ডিরেক্ট, রাইট?
একদম কোনো কিছু
আর যেটা হলো লয়ারের মাধ্যমে যাওয়ার কথা, সেটা তারা আমি বিশ্বাস করি পাঠিয়েছে। তবে কি বলুন তো, একটা অ্যাকনোলেজমেন্ট নাম্বার জেনারেট হয়, ঠিক আছে, স্পিড পোস্ট করলে, সেটা দিয়ে একটু টেস্ট করুক না, আমাদেরও দিক না, আমরা একটু টেস্ট করে দেখি কোথায় আছে নোটিশটা, হ্যাঁ। বা যদি সেটা Sandip ভাই রিফিউজও করে, সেটাও তো তাদের কাছে সিলসাপড় মারা অবস্থায় থাকবে, হ্যাঁ। তো সেটাও দেখুক, আমার মনে হচ্ছে কোথাও ভুল হচ্ছে তাদের, ঠিক আছে। এটা হলো দু নম্বর কথা। আর তিন নম্বর কথা, যে সমস্ত কন্ট্রোভার্সি চ্যানেলসগুলো আছে, বিশেষ করে যারা ওর এগেনস্টে বলছে, দেখুন ব্যাপারটা কি বলুন তো, প্রত্যেকটা কথার মধ্যে লজিক থাকতে হবে, হ্যাঁ। জোর করে আমি গলা চেঁচিয়ে যে আমি আমার কথাটাকে স্টাবলিশ করলাম এরকমটি তো নয়, সেটা সৌজন্য বোধ রাখতে হবে, তার মধ্যে লজিক থাকতে হবে, ঠিক আছে। সেটা যদি না থাকে তাহলে তো মানে অ্যাপ্রিসিয়েট করা যায় না ব্যাপারটাকে, রাইট?
একদম।
আর যেটা হলো ব্যাপার, যারা এইভাবে করছে, ওকে হেনস্থা করার চেষ্টা করছে, প্রত্যেকটা ভিডিওস কিন্তু, প্রত্যেকটা ব্লগস কিন্তু, যাই হোক কি বলে, এগুলো কিন্তু ওর চেম্বারে বা ওর ল ফার্মে একজন ডেস্কটপ নিয়ে বসে রয়েছে, যথারীতি অ্যানালাইসিস করছে, প্রত্যেকটা ভিডিওতে কিছু না কিছু ভুল হচ্ছে, এগুলো সেই ভুলগুলো মালা গাঁথা হচ্ছে, হ্যাঁ। তো শুধু Sandip যদি মানে কোনো সময় গ্রিন সিগন্যাল দেয়, সে কিন্তু আইনের আওতায় চলে আসবে।
বাবা
তো বি কেয়ারফুল প্লিজ, সবাইকে বলছি, নেগেটিভ কথা বলুন কিন্তু সেটা লজিক থাকবে, ঠিক আছে? লজিক ছাড়া নেগেটিভ কথা কিন্তু বলবেন না, প্রমাণ ছাড়া বলবেন।
মানে আজকাল আজকাল কন্টেন্ট ক্রিয়েট করবার জন্য কোনো মানে কোনো প্রুফ লাগছে না তো।
এক্স্যাক্টলি না, কিন্তু আইনের দেবীর চোখ বন্ধ আছে বই কি, বাট যে বিচারক তার কিন্তু দু চোখই খোলা, ঠিক আছে? সে কিন্তু পার পাবে না। তো সে যদি মনে করে যে কোনো কিছু হবে না, কিছু হবে না, আইনের হাত কিন্তু অনেক লম্বা। যাই হোক, সবার কাছে আবারও ক্ষমা চাইছি, ভাইটির সাথে আজকে আমি থাকতে পারিনি এই অবস্থায়। যাই হোক, সেখানটা কোনো রকমই কোনো প্রবলেম হয়নি, হ্যাঁ, খোঁজ আমি সবসময় নিয়েছি।
এখন সুন্দরভাবে বাড়িও যাচ্ছে তারা, মুখে হাসি ফুটে, মানে হাসি নিয়ে, এই হাসিটাই বজায় থাকবে, কেমন?
সেটাই।
না এবার বিয়ে দেবো তোমাকে, ভালো মেয়ে আমি দেখবো,
না ঠিক আছে, এতটা এতটা এতটাও এতটাও হেল্প দরকার নেই দাদা এত তাড়াতাড়ি।
আমি দেখ আচ্ছা আমি Sandip এর জন্য মেয়ে দেখবো কি?
ঠিক আছে, তো এখন আমাদের বেলাও হয়ে গেল অনেক, তো তুমি আসতে দেরি করলে না না এখন এখন কিছু না, তো আমরা বাড়ির দিকে যাবো, কারণ আমরা খেয়েই বেরিয়েছি সোনা হোটেল থেকে, স্পেশাল সোনা হোটেল, জানো তো হ্যাঁ একদম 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 দামি দামি ব্লগ, দামি দামি সব ব্লগাররা ওখানে লাঞ্চ করতে ডিনার করতে আসে, তো আমরা গেলে ট্রাই করি।
উপরওয়ালাও আছে। চলো চলো, কিছু খাবে? কিছু খাবে? সোনা হোটেল, এই আমি একবার খেয়েছি তো আগে তোমার সাথে, আমাকে খাইয়েছিল, আমার সৌভাগ্য হয়েছিল সোনা হোটেলে খাওয়ার। না খুব ভালো হোটেল, হ্যাঁ একদম খুব ভালো হোটেল, ভালো খাবার দাবার ওখানটা। হ্যাঁ তাহলে সোনা হোটেলে একটা হ্যাশট্যাগ দিয়ে দিও, হ্যাঁ ঠিক আছে।
তো যাই হোক, তো
এই ব্লগে
তো বড় বড় ব্লগাররা হ্যাশট্যাগ দিয়ে দিয়েছে অলরেডি, আমার ছোটোখাটো
তুমিও তো বড় ব্লগার, তুমিও তো সেলিব্রিটি, ঠিক আছে, তুমি আমাদের মতো নাকি?
সেটা না, তা আমার আমার থেকেও অনেক বড় বড় ব্লগাররা এসেছে সেখানে।
না তুমিও বড় ব্লগার, তুমিও একটা ওদের নামে বলছো, এটা অবশ্যই একটা পজিটিভ দিক ওদের। হুম,
তো যাই হোক, আমরা এখন বেরিয়ে যাব। কিছু সময় একটু দাঁড়ালাম, এই দাদা একটু দেখা করবো বলে একটু আসতে দেরি হয়েছে, ব্যস্ত মানুষ।
সরি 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 সরি,
তো যাই হোক, দেখা করেছে, এটাও খুব ভালো লাগলো। এবার ফিরবো বাড়ির দিকে। তাহলে তুমি এখান থেকে বাড়ি, অফিস ছুটি?
ঠিক আছে, হ্যাঁ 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 চলো। আজকে তো ছুটি, এমনি এমনি আরে বলুন না, একটা মিটিং ছিল, যাই হোক তো বললাম না।
যাই হোক, তো চলো, এটা ক্যামেরার পেছনেই হোক কিছুটা।
হ্যাঁ চলো টাটা।
ওইটা ওই যে সামনেরটা।
ওইটা জেসিবি, এটা।
তেল থাকে কে বল? আমি বলিনি তো, আমি তোরে জেসিবি বলেছি।
তো বাড়িতে চলে এসেছি, এই আধা ঘন্টা হলো বাড়ি ঢুকেছি, এখনো ড্রেস চেঞ্জ করতে পারিনি, হেডফোনটা এখনো রাখতে পারিনি। সেই সাড়ে চারটার সময় ঘুমের থেকে উঠেছি, উঠে সেই গেছি আর সারাদিন এইভাবে ঘোরাঘুরি, তো শরীরটা ভালোও লাগছে না। এই এই ওটা না, গাড়ির চাবি নেবে না। আর এই যে এই ছেলেটার তো কোনো মানে শরীরে এনার্জি ফুলফিল থাকে সবসময়, সবসময় ফুলফিল, সবসময় সবসময়। কি কি খাচ্ছ? আপেল খাচ্ছ? রাত্রিবেলা আপেল খেতে নেই তো, দুপুরবেলা খেতে হয়। আমার তো সব যাই হোক, মার তো মা শুয়ে পড়েছে, এসে শরীর ভালো লাগছে না বলে শুয়ে পড়লো। তো যাই হোক, আমার রান্নার কি, তো মা বলছে একটু রুটি ফুটি করবে, তবে এত সকাল সকাল আর না। তোমার মোবাইল ওই ঘরে রয়েছে, ওই ঘরে ওই ঘরে। হ্যাঁ তো একটু রুটি করবে, তরকারি করবে রাত্রিবেলায়, আর তাতেই হয়ে যাবে। আর কি বলবো, শরীরটা আমারও বেশি ভালো লাগছে না, আমিও আজকে সকাল সকালই একটু শুয়ে পড়বো ভাবছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, সারাদিন তো বেশ ধকল গেল। আর হ্যাঁ, কিছু কথা তো বলার আছেই তোমাদেরকে, কি ফেস করলাম ওখানে গিয়ে। আসার পরে সত্যি শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে, সারা দিনটা যেহেতু এইভাবে কেটেছে। তো আমাদের সাথে যে ঘটনাটা ঘটেছে সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, একটু কেন পুরোটাই শেয়ার করব। আর এই তো খাওয়া দাওয়া করে এলাম, এখন একটু ভালো লাগছে শরীরটা, হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করে তারপরে এলাম। আর বিছানাপত্র সব রেডি, এখন তোমাদের সঙ্গে লাস্ট ভিডিওটা শেষ করে আমি শুতে চলে যাবো, কারণ প্রচণ্ড ঘুম পেয়েছে, সকালবেলা বেরিয়েছি ভাবতেই পারছো। তো যে ঘটনাটা আমাদের সাথে ঘটেছে আজকে সেটা হচ্ছে গিয়ে, হ্যাঁ, আমাদের একটা হামলাকারী টিম আমাদেরকে অ্যাটাক করেছিল। আর সেই হামলাকারী টিম কে জানো? দলের পান্ডা কে ছিল জানো? শুনলে তো অবাক হয়ে যাবে। স্বয়ং ফোকলা, স্বয়ং ফোকলা এসেছিল পুরো টিম নিয়ে। তো একজন লেডি ছিল, লেডি তো আমাদের গাড়ির উপরে হামলে পড়েছিল, কিষাণুর ওপরে হামলা করছিল। তো আমরা তো সেভাবে বন্দোবস্ত করেই গেছিলাম, তো সেই জন্য আর অতটাও আয়ত্তে আনতে পারেনি, লাস্টে পালিয়েছে। আর মিস্টার ফোকলা ওরফে কবিতা চোর, তো সেই লোকটি আজকে আমার সামনে পড়ে থতমত খেয়ে গেছে। হঠাৎ করেই লুকিয়েছিল গাড়ির পেছনে, আমি ওখান থেকে আসতে গিয়ে আমার সামনে পড়ে গেছে, হা করে দেখছে। তো নিশ্চয়ই আমার ভিডিও আজকে একদম এ টু জেড ফলো করবে। তো ফোকলা তোকে বলছি, তুই যে কি চোরের চোর বা কি ডাকাতের ডাকাত সেটা আমরা বুঝে গেছি। আর তোর এরিয়ায় যাব আমরা সচেতন থাকবো না সেটা হয় কখনো? আমরা যথেষ্ট তৈয়ারির সাথেই গেছি, তো নেক্সট টাইম আরও বেশি তৈয়ারির সাথে যাব, যেহেতু একটা রূপ দেখিয়ে দিয়েছিস। যেহেতু আমাদের তিনজনের নামই কেস রয়েছে, আমি, বাবু, মা, তো সবাইকেই যেতে হয়েছে কোর্টে। আর গাড়িটা বাইরে পার্ক করা ছিল, আর আগের বার যেখানে পার্ক করেছিলাম সেখানেই পার্ক করেছিলাম এবারও গাড়ি। তো ওখানে ফলো করেছে আমাদের বহু সময় ধরে, যা বুঝলাম। গাড়ির মধ্যে বিশেষ একজনের সাথে কিষাণুকে রেখে আমরা নিশ্চিন্তে গেছিলাম কোর্টে। তো আমরা যখনই গেছি ওরা ভেবেছে যে এবার সুযোগ, হ্যাঁ এতই সহজ। তো ওখান থেকে এসে থানার সামনে আমাদের গাড়িটা দাঁড়িয়ে ছিল। এবার ওই জায়গাটায় যে গাড়ি দাঁড়িয়ে ছিল আমরা জানতাম, তো কোর্টের থেকে বেরিয়ে সিধা ওখানেই এসেছি। ওখানে এসে দেখছি গাড়ি নেই, ফোন করেছি ড্রাইভারকে। তো ফোন করার পর দেখছি আমাকে অ্যাড্রেস দিল, আমি সেখানে যেতে গিয়ে দেখছি গাড়ির পিছনে দাঁড়িয়ে রয়েছে ফোকলা।
ফোকলার সামনাসামনি। ফোকলা তো অবাক, হামলাকারী টিমের পান্ডা ফোকলা, তো ও তো আমাকে দেখে থ হয়ে গেছে। তো কিছুক্ষণ আমিও ওখানে ঘোরাঘুরি করলাম, বাবা মা একটু পেছনে ছিল, তাদেরকে গুছিয়ে নিয়ে গাড়ি করে আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম। তো এটাই হচ্ছে ব্যাপার, ছোটোখাটো একটা হামলা করেই দিয়েছে। তো সেই হামলার সম্মুখীন হয়েছি আমরা, তো খুব সহজেই বেরিয়ে এসেছি। ছেলের মাকে তো ভাগিয়ে নিয়ে গেছিস, এবার কি ছেলেটার উপরে লক্ষ্য নাকি? পারবি ওকে সামলাতে? তোর চোদ্দ গোষ্ঠী আসলেও ওকে সামলাতে পারবি না। ও আপনজনকে চায়। হুম, ও আমাদেরকে মনে প্রাণে ভালোবাসে। যেখানে ভালোবাসাই নেই সেখানে কখনো বাচ্চা মানুষ হয়? ওই বাচ্চা নিয়ে গেলে তোদের এনজয়মেন্ট নষ্ট হয়ে যাবে। ফালতু চেষ্টা করিস না, ছেলেটাকে বাঁচতে দে তোরা। আর কত নোংরামি করবি? নিচে তো নামতে নামতে একেবারে মাটির সাথে মিশে গেছিস, আর কত নামবি? লোকেরা তো যা তা করে বলছে, তাতেও কি শিক্ষা হচ্ছে না? এই ছোট লোকিগুলো না করলেই নয়। কি করবি বলতো ছেলেকে দিয়ে? আমরা একটা নে, বাচ্চা যে জন্ম দিয়েছে সেটাকেই তো নিয়ে গেছিস, নে আর একটা জন্ম দিয়ে নে না, কেন ওর পেছনে লেগেছিস? এনজয় করছিস, নে আর একটা, নিজের হবে সেটা। মনের থেকে তো মানতে পারবি না এটাকে একে নিয়ে গিয়ে শুধু শুধু ওই বাচ্চাটাকে কষ্ট দিবি। তো যাই হোক, হামলা করেছিল, তো সাকসেস হতে পারেনি। তো আমরা তৈরির সাথেই ছিলাম, তো সেভাবে জুত করতে পারেনি, কিন্তু সামনাসামনি আমার সামনে পড়ে গেছে ফোকলা। তো পরিষ্কার কথা শোনো, ফোকলা ছিল গাড়ির পেছনে লুকিয়ে, আমার সামনে পড়ে গেছে। ওর কিসমতে ছিল আমার সামনে পড়বে, পড়ে গেছে। ও কিন্তু সামনে আসতে চায়নি অ্যাকচুয়ালি। তো যাই হোক, আমিও দেখে নিলাম ভালো করে ওর একদম থোবরাটা। তো গামলার জীবনসঙ্গী কি হতে পারে, তো সেটাই দেখলাম সামনাসামনি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দিন আবার একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তো চলো আজকের মতন বাই বাই।